হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি পরিবার পরিজন নিয়ে সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আমি আলভীর আম্মু আপনাদের সঙ্গে আছি আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। কাছে এবং দূরে, দেশে ও বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। আজকে আমি ঘরের কাজগুলো তাড়াতাড়ি করে নিয়েছি, সব কাজগুলো গুছিয়ে সব কাজ তাড়াতাড়ি করে ফেলেছিলাম। এই যে বাবুর জন্য দুধ এনেছিল সেগুলো গুছিয়ে রেখেছি বোতলে বোতলে ভরে। বোতলগুলো দেখলে হয়তো আবার আপনারা হাসবেন যে এত ছোট বোতলে দুধ রাখতেছে কেন। আসলে আমার ফ্রিজে একটু জায়গা কম আছে, ফ্রিজে জায়গা হবে না, সেজন্য আমি ছোট ছোট বোতলে দুধগুলো রেখেছি। আমার ফ্রিজটা তো প্রচুর বরফ হয়েছে, একদিন সময় করে ফ্রিজটাও পরিষ্কার করতে হবে। তো সেজন্য আমি ছোট বোতলে রেখেছি যেন ফ্রিজে জায়গা নেয় সেজন্য। আলহামদুলিল্লাহ যেগুলো রেখেছিলাম সেগুলো রাখতে পেরেছি, বাকি দুধটা এই বোতলেই আছে, বরফ হয়ে আছে, এগুলো ছাড়লে আবার দেখা যাবে কতটুকু রাখতে পারি। তো গুছিয়ে সব কাজ করলে তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি হাঁড়ি পাতিল ধুয়ে নিচ্ছি, হাঁড়ি পাতিল তাড়াতাড়ি ধুয়ে, আজকে যেহেতু শুক্রবার তাই সব কাজ একটু তাড়াতাড়ি করতে চাইছি। সকাল সকাল ঘুম থেকে উঠেছিলাম, অনেক সকালে ঘুম থেকে উঠে কাজ শুরু করেছি। এই যে বাবা মেয়ে আম ভর্তা খেতে চেয়েছিল তাই কেটে নিচ্ছি, আমার ভর্তা বানাবো। এই যে আম ভর্তা বানিয়ে নিচ্ছি, মেয়ের জন্য আলাদা, মেয়ে ঝাল খেতে পারে না সেজন্য। বানানো শেষ, ভর্তা রেডি। কার কার আম ভর্তা পছন্দ কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর এই যে বাবা আর মেয়ে খাচ্ছে আম ভর্তা। আমি আবার এদিকে চুলাগুলো তাড়াতাড়ি পরিষ্কার করে নিয়ে ঘর ঝাড়ু দিয়ে ঘরটা মুছে নেব, তারপর গোসল করে আবার নামাজ পড়তে হবে, এজন্য একটু তাড়াতাড়ি করছি আর কি। তো ঘর মুছে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।